তো এই যে বৃষ্টির ভিতরে যে বৈশা রয়েছেন কাকা, কষ্ট হইতাছে না?
আমার কপালে আছে যে কর্মাত্রে বাবা, কানা আসলাম না তো বাবা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনি বাবা ভালো আছেন?
এই তো চাচা,
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করছেন চাচা?
বাবা খাইছি না।
খান নাই?
না,
কাকার বাড়ি কই?
আমার বাড়ি বাবা বহু দূর, আদর বাড়ি, আদর বাড়ি, আদর বাড়ি।
কোন জায়গায়? 18 মাইল। ও, এই জায়গায় বই রয়েছেন যে কাকা,
বাবা কি করবাম, আল্লাহ যে বেলা দিব ওই বেলা।
কাকা কি চোখে দেখেন না?
না, আমি একদম না, আমার লোক আমার পরিবার আছে, আমার পরিবারের লয়ে চলে মানে।
কাকা কি খান নাই?
না বাবা খাইনি।
দেশে যে এখানে বিরিয়ানি আছে, খাইয়ে নিয়েন। হ্যাঁ,
আচ্ছা বাবা কি দিচ্ছেন?
বিরিয়ানি আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর কাকার বাসায় কে কে আছে?
আমার বাগান বিরিয়ানি দিচ্ছে বাবা।
আপনার
আচ্ছা আমি আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ
চাচার বাসায় কে কে আছে? ছেলে মেয়ে নাই?
আমার ছেলে আছে, ছেলে বাবা দেখে না, কত সম্পদ না তো, কত সম্পদ গেছে দেখতো বাবা, আসলে আমার কাছে কিছু নাই।
দেখে না? ও ও, এই কারণে দেখে না।
আমার পরিবার আছে আমার লোকেই, আমার পরিবার আমার লয়ে চলে, আমি আল্লাহ চলতে পারি না।
ছেলে মেয়েরা আপনারা দেখে না? না?
না আমার মেয়ে নাই, ছেলে তিনজন, এরা আমার সারা না সাহায্য করে না।
ও,
পরে যাওয়ার পরে হ্যাঁ আমার পরিবারে আমার নিয়ে চলে বাবা।
কাকি আছে পরিবারে? কে কে আছে পরিবারে?
জি আমার পরিবার কাছে সাহায্য চলছে।
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই, আমার 2-3 ছেলে আছে আর আমরা দুজন, এই পর্যন্ত।
হ্যাঁ। তো এই যে বৃষ্টির ভিতরে যে বৈশা রয়েছেন কাকা, কষ্ট হইতাছে না?
বাবা
হ্যাঁ,
বাবা আমি আমার কপালে আছে যে কর্মাত্রে বাবা, কানা আসলাম না তো বাবা, আমি ভালো আসলাম, আমারও বানাইছে আল্লাহ কানা, আমি আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ।
কে তো চোখে কেমন সমস্যা হয়েছে কেমনে?
বাবা আমি একদিন মাগরিবের নামাজ পড়ে যাইতেছি মসজিদ থেকে, এই মুহূর্তে একটা কি আমার চোখ, এই চোখটা তুললো, তুললো তখন কেসলায়া কুসলায়া ভালো ইয়ে হয়েছে।
হুম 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 হুম।
পরে বেঞ্চের সম্মুখে দিয়ে এক এই চোখটা রক্ত লাল লাল, এই যে বাবা লাল হয়েছে, আইলো হয়েছে, কাইলো হয়েছে, এইটা লগে লগে এইটা গেছে।
ওহো,
অর্থের অভাবে বাবা চিকিৎসা করতে পারছি না।
আল্লাহ
যাক, আমি আপনার লেগে দোয়া করি, আল্লাহ জানি আপনার আরো ই রাখে।
আমাদের আপনার জন্য আমি দোয়া করি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বাবা আল্লাহ মাফ করেন, আল্লাহ আজাব গজব থেকে আল্লাহ সেফা করেন, আল্লাহ রহমত করেন আল্লাহ।
চাচা,
বাবা
বৃষ্টি পড়তাছে, হ্যাঁ, আমি আপনার কিছু টাকা দেই, আপনি চলে যান। এই জায়গায় 500 টাকা আছে, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আপনি চলে যান।
আমার পরিবার নাই, আপনি যাইতাম না বাবা, আপনি বসুন বসুন যে হইল আমি আপনাকে দেখি না বাবা, আমাদের দোয়া করবেন এভাবে আপনারা ভালোবাসার মাধ্যমে আমার বাবা দোয়া করে আল্লাহ আল্লাহ মাফ করুক, আল্লাহ আজাব গজব থেকে সাফা করুক আল্লাহ।
না কাকা, সমস্যা নাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি এই দোয়াই করি বাবা আপনারা বাজান, আপনার বাপ আছে।
আচ্ছা কাকা, থাকেন তাহলে, হ্যাঁ, আমি যাই কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ ভাইয়া,
আল্লাহ গো আল্লাহ, আল্লাহ আমার বাবা
ভাত খাইতাম ভাই।
আল্লাহ আমার আপনি কবুল করেন আল্লাহ, আমার বাবার আল্লাহ আল্লাহ মাফ করেন
ভাত খাবে? ওটা ওটা ফুল কয়টায় আছে?
আল্লাহ আপনি যদি আজাব গজবের থেকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, করে দেন আল্লাহ।
হুম, দে না, লাগবো না, এটা দে, এটা একজন একজনের করে দে।
কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, আল্লাহ
এটি একজন একজনের করে দিয়ে দিবি মুরব্বী, হ্যাঁ, যা বাসা জায়গা। যা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকা, যাই তাহলে আমি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম
থাকেন থাকেন।
আপনার বাপ আছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা আছে।
আপনার বাপ আছে আলহামদুলিল্লাহ। আপনি বাপের আমার লাগান কইেন না দেখতেন,
অবশ্যই অবশ্যই, থাকেন।
দোয়া করি আমাদের বাপের আল্লাহ আল্লাহ জানে আছে।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
থাকেন, ভালো থাকেন। থাকেন কাকি, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ।